নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য দারুণ স্বাদের একটা ডিনার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের ডিনারের রেসিপি হলো পটেটো ওয়েজেস, পনির মালাই টিক্কা আর সুইট কর্ন। তাহলে চলুন রেসিপিগুলো দেখে নেওয়া যাক। প্রথমেই আমি পনির মালাই টিক্কা তৈরি করার জন্য এইখানেতে একটা বাটিতে নিয়ে নিয়েছি টক দই। টক দইয়ের মধ্যে এইবারে আমি দিয়ে দিচ্ছি কাজু পেস্ট। কাজু পেস্টটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুনের পেস্ট। তারপর আমি দিয়ে দিচ্ছি সামান্য আমুলের ফ্রেশ ক্রিম। তারপর আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো একটু বেশি পরিমাণেই আমি এখানে ব্যবহার করছি। এরপরে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো। এরপর পরিমাণ মতো দিয়ে নিচ্ছি রক সল্ট বা বিট নুন। এটা বিট নুনটা দেওয়ার পর আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এরপর ব্যাটারটার মধ্যে কেটে রাখা পনিরের কিউবসগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে ব্যাটারটার সাথে মিশিয়ে নিতে হবে। এখানে আমার নুনটার পরিমাণ একটু কম লাগছিল, তাই আর একটু নুন মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর ভালো করে ব্যাটারটার সাথে মিশিয়ে ম্যারিনেট করে পাশে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। এখন আমরা পটেটো ওয়েজেসগুলো তৈরি করে নেব। পটেটো ওয়েজেসের জন্য আমি আলুগুলোকে এরকম খোলা সমেত কেটে নিয়েছি, একটু বড় বড় পিস করে। এখন তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তারপর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, তারপর আর একটু দিয়ে দিচ্ছি চাট মশলার পাউডার। দিয়ে আমি আলুটাকে খুব ভালোভাবে এরকমভাবে ম্যারিনেট করে রাখছি। 5 মিনিট ম্যারিনেট করে রাখার পর আমি মাইক্রো ওভেনের এই তাওয়া প্যানটার উপরেতে আলুগুলোকে সাজিয়ে নিচ্ছি। এখানে দেখছেন যে কি আমি আলুগুলোর খোসার যে দিকটা রয়েছে সেটাকে আমি উপরের দিকেতে রাখছি। এখানে মাইক্রো ওভেনেতে দেওয়া রয়েছে স্লিম ফ্রাইয়ের আন্ডারেতে কোন মোডেতে পটেটো ওয়েজেসটা রান্না করা হবে। আমাকে মাইক্রো ওভেনের ভিতরেতে পটেটো ওয়েজেসটা রেখে দিয়ে সেই মোডটাই সিলেক্ট করতে হবে। করলেই আমার এখানে পটেটো ওয়েজেসগুলো তৈরি হয়ে যাবে। তো চলুন সেই মোডটা সিলেক্ট করে নেওয়া যাক।
14 মিনিট 23 সেকেন্ড পর আমি এটা মাইক্রোওভেন থেকে বার করে নিয়েছি আর একটা চামচের সাহায্যে আলুগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আমার একটা পিঠ হয়ে গেছে। আলুগুলোকে উল্টিয়ে আর অপরের পিঠটা আর একবার সেম মোডেতেই দিয়ে রান্নাটা করে নিতে হবে। এইভাবে করে নিলেই তৈরি হয়ে যাবে সুন্দর স্বাদের পটেটো ওয়েজেস। আমার এখানেতে দুবার দেওয়ার পরেতে এই যে ফাইনাল রেজাল্টটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমি পনির মালাই টিক্কাটা করার জন্য একটা ফ্রাই প্যানেতে সামান্য বাটার দিয়ে নিয়েছি। তার উপরেতে ম্যারিনেট করে রাখা পনিরটা আমি ঢেলে দিলাম। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েই আমার তৈরি হয়ে গেল দারুণ স্বাদের পনির মালাই টিক্কা। এবার ফাইনাল টাচ দেওয়ার জন্য একটা কাঠকয়লা ভালো করে গরম করে নিয়ে বাটিতে নিয়ে আমি পনিরটার মাঝখানে বসিয়ে দিচ্ছি। তার উপরেতে সামান্য তেল দিয়ে দিচ্ছি, দিলেই তার মধ্যে থেকে যে ধোঁয়াটা বেরোবে। তারপরে আমি একটা ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট ঢাকা দিয়ে রাখার পরেই খুলে নিলে তৈরি হয়ে যাবে আমাদের দারুণ স্বাদের পনির টিক্কা। এবার পুরো রেসিপিটি পেঁয়াজ সহযোগে পরিবেশন।